প্রিয় সাংবাদিক বিন্দু ভাই ও বোনেরা, সকলে আমার সালাম নেবেন। আমি ফয়সাল হাওলাদার, বাংলাদেশ অনলাইন সাংবাদিক কল্যাণ ইউনিয়নের মহাসচিব এবং বিডিসি ক্রাইম বার্তার সম্পাদক। আজকে দেখা যাচ্ছে অনেক মামলার ডেলিভারি হয়ে যাচ্ছে, সাংবাদিকদের মামলার ডেলিভারি কিন্তু এখনো হচ্ছে না। সাংবাদিকরা নাকি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আজকে কি সাংবাদিকরা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভে কি আছে? আমি সরকারের কাছে জানতে চাই যে সাংবাদিকদের যে চতুর্থ স্তম্ভে রেখেছেন, নির্যাতনের জন্য কি সাংবাদিককে চতুর্থ স্তম্ভে রেখেছেন কিনা? আজকে কুড়িগ্রামে ভুরুঙ্গামারীর ওসি সাহেব চারটি মিথ্যা মামলা দিয়ে আনোয়ারকে হয়রানি করছে রাজনৈতিক মামলা দিয়ে। সাংবাদিকরা সত্য প্রকাশ করে আজকে তারা নির্যাতিত, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অবিলম্বে সারা বাংলাদেশের সাংবাদিকদের মুক্তির দাবিতে আমরা আজকে মাঠে নেমেছি। অবিলম্বে যদি এই সাংবাদিকদের মুক্তি দেওয়া না হয়, আমরা অনশনে যাব, কলম বিরোধী করব। আর কত সাংবাদিকরা আপনারা নির্যাতন করবেন? আজকে দেখা যাচ্ছে যেভাবে সাংবাদিকরা নির্যাতন হচ্ছে, এই সাংবাদিক পেশা তো আসলে ছেড়ে দিতে হবে। কারণ আপনারা তো বলেন সাংবাদিকরা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আসলে কি চতুর্থ স্তম্ভের লোক সাংবাদিকরা? প্রশাসনের কাছে জনগণ নিরাপদ, সেখানে জনগণ নিরাপদ তো দূরের কথা, সাংবাদিকরাও নিরাপদ নয়। মিথ্যা মামলা দিয়ে এই ভুরুঙ্গামারীর ওসি এক আনোয়ারকে মিথ্যা মামলা দিয়ে জেল হাজতে নিয়েছেন। আর কত মিথ্যা মামলা দিয়ে নাটকীয়তা করবেন? আমরা সাংবাদিকরা চুপ করে বসে থাকবো না, আমরা সকলে মিলে এর প্রতিবাদ জানাই। আসুন আমরা সকলে মিলে একতা হয়ে কাজ করি, আর যেন কোনো সাংবাদিক নির্যাতিত না হয়। আর প্রশাসনের কাছে দেশ নিরাপদ কিভাবে থাকবে? তারা তারাই তো ঠিক নেই। আপনার উত্তরাতে টিআই জলিল, তার ওয়াইফ আমাকে ফোন করেছে যে ভাই আমাকে আমার হাজবেন্ড নির্যাতন করতেছে একজন টিআই হয়ে, আমি তাহলে জনগণ কিভাবে নিরাপদ থাকবে প্রশাসনের কাছে? আমি চাই অবিলম্বে সকল সাংবাদিকদের মামলার দ্রুত প্রত্যাহার করা হোক, তদন্ত করা হোক। আসলে সাংবাদিকরা সত্য লেখে কি আপনার চাঁদাবাজ হলো, না মিথ্যা মামলা দিয়ে তারা আপনারা হ্যারাসমেন্ট করতেছেন? আমরা বসে থাকবো না। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।